রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা গোবিন্দর আশীর্বাদে আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি এটা কিন্তু কোনো নতুন রেসিপি নয়, এটা সবাই বানাতে জানো। আমার বর কিন্তু এই রেসিপিটা খেতে একদমই পছন্দ করে না, একদম নাক সেটকাই। তো যাই হোক, বরমশাইকে অনেক বলে বরমশাই আমাকে এনে দিয়েছে। এটা হচ্ছে গাঁটি কচু। তো প্রথমে তোমরা দেখলে আমি এখানে 250 গ্রাম মতো গাঁটি কচু নিয়েছি, আর তার সঙ্গে দুটো আমি আলু নিয়েছি। আর এটা আজকে আমি একটু নতুনভাবে বানাবো। হ্যাঁ, জানি না তোমাদের কাছে এটা নতুন লাগবে কি না, তবে আমি এভাবে কখনো বানাইনি। তো অনেকেই ভিডিও ছেড়েছে, তাই আমি দেখেছি। তো যাই হোক, এখানে কচু আর এদিকে আলু আমি এখন একটু হাফ বয়েল করতে দিয়ে দিয়েছি। আর এদিকে যে মশলাটা করব সেই মশলাটা হচ্ছে এখানে একটা মিডিয়াম সাইজের এখানে একটা টমেটো দিয়েছি, আর এখানে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কেটেছি, আর একটু মতো এখানে আদা দিয়েছি। তো আজকে আমি যেটা বানাবো সেটা আমি একটু দই দিয়ে বানাবো। তো এটা কিন্তু আমি ভিডিও দেখেই বানাচ্ছি, যেহেতু এটা আমার নতুন লেগেছে। আমার বর যেহেতু খেতে খুব একটা পছন্দ করে না, যদি এইভাবে বানাই তাহলে যদি খায় তাহলে খেতে পারে। তো সত্যি বন্ধুরা, এই রেসিপিটা বানানোর পর বরমশাইকে দিয়েছিলাম, খেয়েছিল, কিছুই বলেনি, যেহেতু খেতে ভালো হয়েছিল। আর এখন দেখো আমি একটু দই নিয়েছি, দইটার মধ্যে এখানে আমি একটু হলুদ, লবণ, তারপরে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, পরিমাণ মতো চিনি, সব কিছু দিয়ে একটু ফাটিয়ে আমি রেখে দিয়েছিলাম। নতুনভাবে এটা বানাচ্ছি তো সেই জন্য। তো এটা অনেকেই বানিয়েছো, তাই আমি আজকে বানালাম। অনেক দিন পরে আমি আজকে একটা রেসিপির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই কিন্তু স্কিপ না করে ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো, অবশ্য তোমাদের ভালো লাগবে। তো আর যদি কোথাও ভুল হয়ে থাকে ছোট বোন হিসাবে ক্ষমা করে দিও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি এই সময় একটু ফাটিয়ে নিয়ে এই যে এখানে যে এই যে দিয়েছি 3-4 রকমের যে মশলাগুলো দিয়েছি, মশলাগুলো দিয়ে আমি একটু দইটা ফাটিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন এই যে ঝাঁঝরি দিয়ে তুলে নিচ্ছি। তো আমি বেশিরভাগই রান্নাবান্না যে দাদা ভাইটার কাছে দেখেছি, হ্যাঁ, তো আমার বেশ ভালো লাগে।
তোমরা সবাই জানো একটা বড় ব্লগার ইউটিউবের রান্নাবান্নার, তো সেই দাদাটার নাম হচ্ছে অতনু। আমি কিন্তু দাদাটার কাছ থেকে দেখেই কিন্তু অনেক কিছু রান্নাবান্না শিখেছি। খুব ভালো লাগে, ছোটো ছোটো টিপসগুলো দেখাই, আমার কিন্তু খুব ভালো লাগে। তো চলো এভাবেই আমি একটু বানিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো সেদ্ধ হয়ে গিয়েছে, এর মধ্যে আমি সেই একই মশলা দিয়েছি, পরিমাণ মতো হলুদ, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে, আর সবার লাস্টে একটু বেসন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো এই যে দেখো কড়া চাপিয়ে দিয়েছি, এখন একটু ভেজে নেব, লাল লাল করে ফ্রাই করে ভেজে নেব। তো এই জন্য দেখো একটু সরষার তেলটা একটু বেশি দিয়েছি, আর কড়াইয়ের গায়ে ভালোভাবে আমি খুন্তা দিয়ে লাগিয়ে দিয়েছি। আর একটু গরম হওয়ার পরে কিন্তু আমি এখানে আলু আর কচুটা দিয়েছিলাম, তার কারণ যদি সঙ্গে সঙ্গে দেওয়া হয় তাহলে কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে, তো সেই জন্যই। তো চলো এখন একটু ভালোভাবে এটাকে আমি লাল লালভাবে ফ্রাই করে ভেজে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো একটা লাইক করে।